কানপুরে সমীকরণটা ছিল পরিষ্কার, টেস্ট বাঁচাতে হলে বাংলাদেশ দলকে ব্যাট করতে হবে অন্তত কমপক্ষে দুই সেশন। ততক্ষণে যদি দেড় দুইশো লিড নেওয়া যায় তাহলে শেষ সেশনে রোমাঞ্চকর কিছু হয়তো অপেক্ষা করত ক্রিকেট প্রেমীদের জন্য, কিন্তু তা হয়নি। প্রথম ইনিংসে দুইশো তেত্রিশ রান করে বাংলাদেশ দ্বিতীয় ইনিংসে একশো ছেচল্লিশ রানে অল আউট। ভারতের লক্ষ্য দাঁড়ায় পঁচানব্বই রান। প্রথম ইনিংসে মাত্র চৌত্রিশ দশমিক চার ওভারে নয় উইকেটে দুইশো পঁচাশি রান তোলা ভারতের এ লক্ষ্য টপকাতে ঘাম ঝরাতে হয়নি। সতেরো দশমিক দুই ওভারে তিন উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় ভারত। বৃষ্টি ও ভেজা আউটফিল্ডের কারণে প্রায় আড়াই দিন খেলা না হওয়ার পরও ম্যাচ হারল বাংলাদেশ। চেন্নাইয়ে প্রথম টেস্টের পর কানপুরেও ভারতের এই জয়ে বাংলাদেশের ধবল ধোলাইয়ে শেষ হলো টেস্ট সিরিজ। প্রথম ইনিংসের মতো গতিময় ছিল ভারতের দ্বিতীয় ইনিংসও। ছোট লক্ষ্যটাকে দ্রুত তাড়া করার আভাস দিচ্ছিলেন অধিনায়ক রোহিত। তবে এক বাউন্ডারিতে সাত বলে আট রানে রোহিত আউট হলেও প্রথম ইনিংসে সর্বোচ্চ বাহাত্তর রান করা জয়সওয়াল টিকেছিলেন। শুভমান গিল ছয় রানে আউট হলেও মারকুটে ব্যাটিংয়ে আজ পঁয়তাল্লিশ বলে একান্ন রানের ইনিংস খেলেন জয়সওয়াল। বিরাট কোহলি অবশ্য শেষ পর্যন্ত অপরাজিত ছিলেন, সাঁইত্রিশ বলে উনত্রিশ রান করেছেন কোহলি। পন্থ অপরাজিত ছিলেন চার রানে। প্রথম ইনিংসে চার উইকেট নেওয়া মেহেদী হাসান মিরাজ আজ নিয়েছেন দুই উইকেট আর তাইজুল এক উইকেট। এর আগে দ্বিতীয় ইনিংসে ব্যাটিং করতে নেমে আগের দিন দুই উইকেটে ছাব্বিশ রান তুলে দিনের খেলা শেষ করে বাংলাদেশ। ভারতের চেয়ে পিছিয়ে ছিল ছাব্বিশ রানে। আজ বাংলাদেশ ভারতকে কত রানের লক্ষ্য দিতে পারে এবং ভারতই বা সেটা পেরোতে পারে কিনা অথবা বাংলাদেশকে ভারত অল আউট করতে পারবে কিনা, আজ ছিল এসব প্রশ্নের উত্তর খোঁজার দিন। কিন্তু সম্ভাব্য রোমাঞ্চকর দিনটাকে সাদামাটা করে তোলে বাংলাদেশের ব্যাটিং। আরও একবার ব্যাটসম্যানরা আত্মহত্যা করলেন বাজে শট খেলে।